নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকে কর্কট রাশির জুন মাসের রাশিফল। কালপুরুষের চতুর্থ রাশি কর্কট, জল তত্ত্ব প্রভাবিত এবং চন্দ্র প্রভাবিত একটি রাশি। এই জন্যই দেখা যায় যে কর্কট রাশির জাতক জাতিকারা খুব ইমোশনাল প্রকৃতির হন এবং এদের যে মনের প্রকৃতি বা মুড সেটি কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়। তো গত বছর যেহেতু মীন রাশিতে রাহু গেছে, এই জন্য কিন্তু দেখা যাচ্ছে যে কর্কট রাশির ওপরেও একটা প্রভাব কিন্তু রাহুর রয়েছে এবং কর্কট রাশির মধ্যে কিন্তু এ কারণে একটা ডিপ্রেশন, একটা ফ্রাস্ট্রেশন কাজ করছে, আত্মবিশ্বাসের জায়গাটাতেও কিন্তু সমস্যা ঘটাচ্ছে। তো এই মাসে যেটি দেখা যাচ্ছে যে কর্কট রাশির সাপেক্ষে অষ্টমভাবে শনি অবস্থান করছে, অর্থাৎ কর্কট রাশির ওপর একদিকে যেমন রাহুর প্রভাব রয়েছে, তেমন শনির ঢাইয়াও কিন্তু চলছে। জুন মাসের প্রথম দিকেই যেটি হবে সেটি হলো মঙ্গল নবম ভাব থেকে অর্থাৎ মীন রাশি থেকে কিন্তু মেষ রাশিতে আসবে। মঙ্গল কিন্তু কর্কট রাশির জন্য একটি বেনিফিশিয়াল প্ল্যানেট। এটি একদিকে যেমন পঞ্চমপতি, অপরদিকে কিন্তু দশমপতি। পঞ্চমপতি এবং দশমপতি এবার কিন্তু স্বস্থানে অর্থাৎ দশম স্থানে কিন্তু এসেছে এবং এ কারণে কিন্তু কর্কট রাশির ওপর মঙ্গলেরও একটা প্রভাব কাজ করছে। রাহুর প্রভাব এবং অষ্টমে শনির কারণে কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গাটাতে ভীষণ সমস্যা ক্রিয়েট করছিল। রাহুর প্রভাবের ফলে কিন্তু দেখা যাচ্ছিল ইনফেকশাস জাতীয় যে ডিজিজ, এগুলোর প্রভাব কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে ভীষণভাবে তৈরি হচ্ছিল এবং তাদের ইমিউনিটি সিস্টেম কিন্তু উইক হয়ে যাচ্ছিল। যে কোনো রোগে কিন্তু খুব তাড়াতাড়ি তারা আক্রান্ত হয়ে যাচ্ছিলেন। যে সমস্ত কর্কট রাশি এবং কর্কট লগ্নে জাতক জাতিকারা অটো ইমিউন ডিজিজে ভুগছেন বা ইনকিউরেবল ডিজিজে ভুগছেন, তাদেরও কিন্তু এই রোগের যে প্রবণতা বা রোগের প্রাবল্য, রোগের থেকে যে যন্ত্রণা কষ্টটা আসে সেই যে জায়গাটা, সেটাও কিন্তু অনেক বেশি পরিমাণে দীর্ঘ হচ্ছিল। তো যেহেতু মঙ্গলের প্রভাব, মঙ্গল পঞ্চমপতি, মঙ্গলের প্রভাব রাশির ওপর রয়েছে, সেই কারণে কিন্তু এই মাসে দেখা যাবে যে অনেক রোগের কিন্তু মোকাবিলা করতে সক্ষম হচ্ছেন কর্কট রাশির জাতক জাতিকারা। মঙ্গলকে জ্যোতিষশাস্ত্রের সেনাপতি বলা হয়ে থাকে, অর্থাৎ মেইন যোদ্ধা। মঙ্গল কিন্তু গ্রহদের মধ্যে সবথেকে বেশি ফাইট করার ক্ষমতা দেয়। যেহেতু ডিপ্রেসড হয়ে আছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা, এই সময় কিন্তু একটা উদ্দীপকের খুব প্রয়োজনীয়তা আছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য এবং মঙ্গল কিন্তু এই উদ্দীপকের ভূমিকা গ্রহণ করবে। আবার কিন্তু তার কাজের ক্ষেত্রে একটা যে উৎসাহ উদ্দীপনা সেটা কিন্তু আসবে। নতুন করে কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আবার ফাইট করার যে শক্তি সেটি কিন্তু পাবেন।
তবে প্রফেশনাল ক্ষেত্রে কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতক জাতিকাদের সাথে একটা ষড়যন্ত্র হওয়ার একটা প্রবণতা কিন্তু থাকবে এবং কর্কট রাশির ওপরে কাজ চাপিয়ে দেওয়ার প্রবণতা সেটিও কিন্তু বাড়বে। তাই জন্য কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতক জাতিকাদের এটা একটু ট্যাক্টফুলি হ্যান্ডেল করতে হবে। সপ্তমপতি অষ্টমস্থ হয়েছে, অর্থাৎ শনিদেব অষ্টমস্থ হয়েছে, এই জন্য ব্যবসার জায়গাটায় কোনো কোনো সময় একটা ব্লকেজ তৈরি কিন্তু আপনাদের হবে। তা সত্ত্বেও বলবো, যেহেতু শনি এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং সেই সপ্তমপতির লগ্নাধিপতি বৃহস্পতি সে যেহেতু একাদশস্থ আছে, এই জন্য কিন্তু আপনাদের ব্যবসার জায়গাটায় যে ভীষণ খারাপ যাবে সেটি কিন্তু বলবো না। তবে কিন্তু ব্যবসার প্রয়োজনে আপনারা বিশাল অঙ্কের টাকা আপনারা কখনোই ধার করবেন না। যারা সেলফ এমপ্লয়মেন্ট প্রফেশনের সাথে যুক্ত আছেন এই সময়টা কিন্তু তাদের জন্য বেশ ভালো যাবে। এ মাসের প্রথম দিকে রবি কিন্তু আপনাদের একাদশ স্থানে থাকবে এবং কর্কট রাশির সাপেক্ষে রবি দ্বিতীয় পতি। দ্বিতীয় পতি একাদশ স্থানে থাকার জন্য যে আপনাদের অর্থের জায়গাটা সেটা যথেষ্ট ভালো থাকবে। তাছাড়া শুক্র অর্থাৎ একাদশপতি সে একাদশে অবস্থান করছে, অর্থাৎ রবি এবং শুক্রের যে কানেকশান, এটাকে অনেকেই দারিদ্র্যযোগ বলে থাকে, কিন্তু আমি এটাকে দারিদ্র্যযোগ বলবো না, এটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো রেজাল্ট দেবে। এবং নবমপতি অর্থাৎ বৃহস্পতির সাপোর্টও কিন্তু আপনারা পাবেন। তাই জন্য এটা আমি বলবো যে আর্থিক ক্ষেত্র থেকে কিন্তু বিশাল লাভ তুলতে চলেছেন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা। বিশেষ করে যে সকল কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারা ফরেন রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু আর্থিকভাবে লাভ তুলতে সমর্থ হবেন। কর্কট রাশির পঞ্চমপতি মঙ্গল যেহেতু লগ্নে দৃষ্টি দিচ্ছে, এই জন্য কিন্তু প্রতিভার স্বীকৃতিও কিন্তু এ মাসে আপনারা পেতে চলেছেন। আর্টিস্টিক ফিল্ডের সাথে যারা যুক্ত আছেন তারাও কিন্তু এ মাসে যথেষ্ট উন্নতি করবেন। কর্কট রাশি এবং কর্কট লগ্নের যে সকল জাতক জাতিকারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা তাদের জন্য যথেষ্ট ফেভারেবল থাকবে। তবে তাদের যে চেষ্টাটা সেটাকে কিন্তু অনেক পরিমাণে বৃদ্ধি করতে হবে। একাডেমিক সেক্টরের ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার জায়গাটা যথেষ্টভাবে রয়েছে। কর্কট রাশির সাপেক্ষে পঞ্চমপতি মঙ্গল সে কিন্তু নিজের ঘরে আছে এবং রাহুর প্রভাবযুক্ত হয়েছে। এই কারণে কিন্তু দেখা যাবে যে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনার সময় কনসেন্ট্রেশনে একটু সমস্যা আসবে। তবে যে সমস্ত জাতক জাতিকারা ইঞ্জিনিয়ারিং শিক্ষা গ্রহণ করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। এবং তার পাশাপাশি আর্টিস্টিক পড়াশোনা যারা করছেন, যারা মেডিকেল শিক্ষা গ্রহণ করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। এবং যে সমস্ত জাতক জাতিকারা সায়েন্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, কমার্স নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য এই সময়টা যথেষ্ট ভালো। এবং এই সময় কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের মেধার যে বিকাশ সেটি কিন্তু হবে, তাদের রেজাল্ট খুব ভালো হওয়ার সম্ভাবনা আছে। তবে একটা জিনিসই আমি বলবো, কর্কট রাশির জাতক জাতিকাদের কনসেন্ট্রেশনের জায়গাটায় সমস্যা হবে। এই জন্য কর্কট রাশি এবং কর্কট লগ্নের যে সকল জাতক জাতিকারা পড়াশোনা করছেন তাদের কিন্তু অবশ্যই এই সময় সরস্বতীর ধ্যান করতে হবে এবং ইলেকট্রনিক ডিভাইস, বিশেষ করে মোবাইল এবং কম্পিউটার, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা, এগুলো কিন্তু একদমই চলবে না। কর্কট রাশির সাপেক্ষে চতুর্থ পতি যেহেতু একাদশস্থ হয়েছে, অর্থাৎ শুক্র যেহেতু একাদশস্থ হয়েছে, এই জন্য এই সময় কিন্তু বাড়ি কেনার অথবা গাড়ি কেনার একটা কানেকশন তৈরি হয়েছে। তবে যেহেতু কেতুর প্রভাবও থাকবে শুক্রের উপরে, এই জন্য কিন্তু একটু বাধা বিপত্তি আসতে পারে। তবে যাদের বার্থ চার্টে চতুর্থ পতির সাথে লগ্নপতি, চতুর্থ পতির সাথে একাদশপতি যোগ আছে, বৃহস্পতি চতুর্থ ভাবের উপর প্রভাব বিস্তার করেছে, তাদের কিন্তু গৃহপ্রাপ্তি বা বাহন প্রাপ্তির একটা সম্ভাবনা সেটি কিন্তু রয়েছে। কর্কট রাশি চতুর্থ ভাবের ওপর মঙ্গলের প্রভাব থাকার জন্য দেখা যাবে যে এই সময় কিন্তু কর্কট রাশির জমি জায়গা প্রাপ্তিরও একটা সম্ভাবনা পাশাপাশিভাবে তৈরি হবে। তবে চতুর্থ ভাব থেকে কিন্তু আমরা সুখের বিচার করি। মঙ্গল যেহেতু একটা পাপগ্রহ, যেহেতু চতুর্থভাবে তার একটা প্রভাব কাজ করছে, চতুর্থভাবে যেহেতু তার দৃষ্টি রয়েছে, তার জন্য কিন্তু বাড়িতে মাঝে মাঝে একটু ঝামেলা, অশান্তি, একটু মেম্বারদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি, হঠকারিতা, এই ব্যাপারগুলো কিন্তু আসবে। সেই জায়গা থেকে কিন্তু আপনারা একটু সাবধানে থাকবেন। পঞ্চম ভাবের ওপর একদিকে যেমন বৃহস্পতির প্রভাব রয়েছে, শুক্রের প্রভাব রয়েছে, বুধের প্রভাব রয়েছে, রাহু এবং মঙ্গলের প্রভাবও রয়েছে। মঙ্গল, শুক্র এবং রাহুর প্রভাবের জন্য কিন্তু আপনাদের প্রেমের ক্ষেত্রে আকর্ষণ বাড়বে। নতুন করে প্রপোজাল পাওয়া বা নতুন করে প্রেম শুরু করার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। পাশাপাশিভাবে যারা অলরেডি প্রেমজ রিলেশনশিপে আছেন তারা চাইবেন প্রেমটাকে এবার বিয়ের দিকে যাতে যায় সেই ব্যবস্থা নিতে। কর্কট রাশির এই মাসে কিন্তু প্রেমজ বিয়ের বা বিয়ের কিন্তু যোগাযোগও আছে দেখা যাচ্ছে। যেহেতু সপ্তমভাবে এতদিন কেতুর একটা প্রভাব কাজ করছিল, ওই জন্য কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে ভীষণ সমস্যা তৈরি হচ্ছিল। দাম্পত্যের ক্ষেত্রে ভীষণভাবে সন্দেহপরায়ণতা কাজ করছিল। এবার কিন্তু দেখা যাবে যে দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু আপনাদের আন্ডারস্ট্যান্ডিং অনেকটাই বাড়বে, আপনাদের মধ্যে দায়িত্ব, কর্তব্য বোধ, সোশ্যাল রেসপন্সিবিলিটি এগুলো কিন্তু আসবে। কাজে দাম্পত্যের ক্ষেত্রে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এগুলো অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে।
তবে এ মাসে স্ত্রীর শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে এবং তার সাথে সাথে বাবার শরীর স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে। রাস্তায় চলাফেরার সময়ও আপনাদেরকে কিন্তু এ মাসে যথেষ্ট সাবধানে চলাফেরা করতে হবে। পায়ের দিকে বিশেষ করে হাঁটুর নিচের জায়গা থেকে আঘাত বা অপারেশনের যোগও কিন্তু দেখা যাচ্ছে। কাজে এ ব্যাপারে একটু সাবধানে কিন্তু আপনারা চলাফেরা করবেন। বিশেষ করে যাদের বাচ্চাটে শনি মঙ্গল রাহুর কানেকশন আছে তাদের ক্ষেত্রে তো করতেই হবে। এই জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাসে কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে, তার সাথে সাথে হনুমান চালিসা সেটাও কিন্তু পড়তে হবে। এবং যেহেতু অষ্টমভাবে শনি অর্থাৎ শনি ঢাইয়া চলছে, এই জন্য শনিদেবকে খুশি করার জন্য শনিবার দিন শনি মন্দিরে কালো তিল এবং সর্ষের তেল সেটি দান করতে হবে। নিয়ম মেনে চলুন, জীবনে কঠোর পরিশ্রম করুন এবং তার সাথে সাথে কিন্তু সৎ থাকুন, সাত্ত্বিক জীবনযাপন করুন। তাহলেই কিন্তু শনির ঢাইয়ার যে কুপ্রভাব সেখান থেকে কিন্তু আপনারা মুক্ত হতে পারবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই মাস খুব ভালো কাটুক এই কামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।